বীরগঞ্জে মোটরসাইকেল ও ট্রলি মুখোমুখি সংঘর্ষ। বীরগঞ্জ পৌরসভার আট নং ওয়ার্ড হাটখোলা মোড়ে এই ঘটনাটি ঘটেছে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, ঠাকুরগাঁগামী একটি মোটরবাইক বিপরীত দিক থেকে আসা এক ট্রলিকে ধাক্কা দেয়। এতে বাইকের তিন আরোহী বাইক থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হন। এ সময় বীরগঞ্জ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের একটি ইউনিট এসে আহতদের বীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান।
নাম্বার করে নাই।
আহত তিনজনের মধ্যে একজন আশঙ্কাজনক বলে জানিয়েছেন বীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক। বীরগঞ্জ নিউজের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।